ঢাকা বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়ের কাজটা কি, কি করছে এই বিশ্ববিদ্যালয়? এখানকার যে ভিসি নিয়োগ দিল, এই ভিসির কাজটা কি? এখানে যে আমাদের এই স্বৈরাচার পতনের পরে এখানে যে শিক্ষা উপদেষ্টা নিয়োগ দেওয়া হলো, তার কাজটা কি, কি করছে তারা? সবচেয়ে জরুরি এবং গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা করছেটা কি? তারা কাওয়ালি করছে, তারা গণবিবাহ করছে, গণবাসর করছে, তারা ওয়াজ মাহফিলের আয়োজন করছে, তারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকিকা করছে। কিন্তু বিশ্ববিদ্যালয়ের যে কাজ, বিশ্ববিদ্যালয়ের যে গুরুত্বপূর্ণ কাজ, অধ্যয়ন করা, জ্ঞান চর্চা করা, জ্ঞান অন্বেষণ করা, সেই কাজগুলো কি হচ্ছে? তার ধারে কাছে তো এই বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যাচ্ছে না। আলোচনায় তো সব এই ব্যাপারগুলোই বারবার ঘুরে ফিরে আসছে। তাহলে এই বিশ্ববিদ্যালয়গুলো করছেটা কি? এখানকার উপদেষ্টা যে ভিসি নিয়োগ হলো, তার কাজটা কি? আজকে 2 মাস যাবৎ কেন বিশ্ববিদ্যালয় বন্ধ থাকবে? কেন তার একাডেমিক পাঠদানটাকে সচল হলো না? এই জবাবটা কে দেবে? কেন শিক্ষার্থীদেরকে ক্লাসে ফিরিয়ে নেওয়ার উদ্যোগ নিল না? তার চেয়ে জরুরি বিষয়, এই শিক্ষার্থীরা গত 5ই আগস্ট যে একটা অভ্যুত্থান ঘটালো, যে সব যেখানে শিক্ষকদের অংশগ্রহণ ছিল, ছাত্রদের ছিল, এখানকার বিভিন্ন শ্রমজীবী মানুষদের ছিল, শ্রমিকদের ছিল, এই ঠিক তারপর একটা দেশ গড়ে তোলার একটা প্রশ্ন সামনে এসে দাঁড়ালো। এই ছাত্রদের কাজটা কি? ছাত্ররা কি তখন এই দেশটা কিভাবে গড়ে উঠবে, তার শিক্ষানীতি কি হবে, তার কৃষিনীতি, তার শিল্পনীতি, তার অর্থনীতি, তার রাজনীতি, তার সমাজ সচেতনতা, সেই সংস্কারগুলো নিয়ে কোনো আলাপ আলোচনার মধ্যে আছে? এরা এই তার বা তারা কি এই কোনো ধরনের ভিন্ন মত, অর্থাৎ ভিন্ন কোনো আয়োজন কিংবা ভিন্ন কোনো বক্তব্য কি হাজির করতে পারছে জাতির সামনে? একটা যে পাবলিক বিশ্ববিদ্যালয়ে জনগণের যে টাকায় অর্থায়নে পরিচালিত হয়, সেইখানে সেই টাকা দিয়ে যারা পড়ছে তারা আগামী দিনে এই দেশ কিভাবে চলবে সেই বিষয়ে আলাপ আলোচনা না করে যত সব কুরুচিপূর্ণ কাজ করে বেড়াচ্ছে। গণবিবাহের মতো নিম্ন রুচিসম্পন্ন একটা এবং বিকারগ্রস্ত মানসিকতা সম্পন্ন কাজ তারা করে বেড়াচ্ছে। তাহলে এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মস্তিষ্কে বা যেভাবে গড়ে ওঠার যে জায়গা অথবা মস্তিষ্কের মেধার বিকাশের যে জায়গা, সেটা কিভাবে কোন দিকে যাচ্ছে? সেটা তো আমি দেখছি পুরো পিছনের দিকে যাচ্ছে।
এমন এক অন্ধকারের দিকে যাচ্ছে। এবং সবাই ছাত্র, এখন তো একটা বিপদ, ছাত্রদেরকে নিয়ে কিছু বললে ছাত্ররা খেপে যায়, তারা লাঠিয়ালি করতে যায়, তারা মারামারি করতে যায়। ওকে ফাইন, ভালো কথা, দেশ গড়ার জন্য এগুলো করছেন, কিন্তু এই যে দেশে একটা দেশ গড়ে ওঠার জন্য কি কি কাজ লাগবে, তার অর্থনীতি কি হবে, তার শিল্পনীতি কি হবে, তার সংস্কৃতি কি হবে, সেই বিষয়গুলো নিয়ে কতগুলো সেমিনার আপনারা করেছেন, কতগুলো সেমিনারে কতগুলো সভায় আপনারা অংশগ্রহণ করেছেন, কতগুলো থিসিস অথবা অ্যান্টিথিসিস আপনারা সামনে নিয়ে এসেছেন যে এরকম করে আমাদের আইনটা সংস্কার হতে পারে, কতগুলো পর্যালোচনা আপনারা এনেছেন যে আমাদের এখানকার অর্থনীতিটা এরকম নয়, ওরকম হতে পারে। তাহলে কি করছে বিশ্ববিদ্যালয়ের ছেলেরা? এই ভিসি কি করছেন তাকে নিয়োগ দিয়ে? সে এরকম উন্মাদনায় ভরে আছে পুরো বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, এক ধরনের মানে উন্মাদ, তারুণ্যের উন্মাদনা। এটা হচ্ছে আমাদেরকে একটা বিপদগ্রস্ত সময়ের দিকে ঠেলে দিচ্ছে। এরা দায়বদ্ধতা ফিল করছে না। একটা আন্দোলন হয়েছে, আমরা সেখানে গেলাম, অংশগ্রহণ করলাম, এতটুকুই কি দায়? কিন্তু সেই আন্দোলন, সেখানে বিশ্ববিদ্যালয়ের ছেলেদের অংশগ্রহণ যেমনি ছিল, কি তেমনি তৃণমূলের প্রান্তিক অঞ্চলের মানুষের যে অংশগ্রহণ, সমর্থন, সেগুলো কি ছিল না? তাহলে দেশটা গড়ে তোলার জন্য বিশ্ববিদ্যালয়ে যে পরিমাণ বরাদ্দ সরকার করে, পুরো টাকাটাই তো হচ্ছে এখানকার মানে কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের। সেই মানুষের যে এখন যে আমাদের শিল্প কারখানাগুলো বন্ধ হয়ে আছে, এখানকার ন্যূনতম মজুরি শ্রমিকদের কত স্ট্যান্ডার্ড হওয়া উচিত, সেই বিষয়টা নিয়ে পর্যালোচনা কি ছাত্ররা করতে পারে না, কি বা করা উচিত নয় কি তাদের? কিংবা ধরুন এখানে আমাদের একটা সংকট চলছে যে বিভিন্ন দেশের সাথে পররাষ্ট্রনীতি কি হবে, ভারতের সাথে আমাদের কতটুকু সম্পর্ক তৈরি হবে, কতটুকু বিরোধ হবে, মার্কিনীদেরকে আমরা কাছে টানবো নাকি দূরে সরাবো, চীনের সাথে আমাদের সম্পর্কের জায়গাটা কি হবে, এই যে বিষয়গুলো, জনগুরুত্বপূর্ণ বিষয়গুলো সামনে বারবার আসছে, সেই বিষয়গুলো নিয়ে আইডিয়া দেয়া, মতামত দেয়া, কিংবা জাতিকে একটা দিশা দেওয়ার কাজটাই বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তো করার কথা। তারা কি সেই কাজটা করছে? তারা তো সেই কাজটা করছে না। তাহলে তারা কি করছে? তাদের কাজটা কি? তার চেয়ে জরুরি যে জায়গাটা আমরা এখন দেখতে পাচ্ছি যে আমাদের এখানকার যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সিন্ডিকেট ভাঙা যাচ্ছে না, যে হাসিনার পরিবর্তে এখন ইউনূসকে আমরা দেখছি, কিন্তু ব্যবস্থা, সিস্টেম, কালাকানুন সব একই রয়েছে। সংস্কারের নামে কোনো আমলাতান্ত্রিক জটিলতাটাকে আরও ঘনীভূত করছে। তার চেয়ে জরুরি যে কাজটা করছে, যে মানুষ স্বতঃস্ফূর্তভাবে জনগণ বন্যার্তদের পাশে দাঁড়িয়ে গেল, কিন্তু সরকার তার জনগণ থেকে অর্থ আহ্বান করে টাকা পয়সা সংগ্রহ করে এখন পর্যন্ত সেই টাকা সুষ্ঠু বিলি বন্টন করতে পারে নাই। তার চেয়েও জরুরি কথা, সরকার আরও যে কাজটা পারে নাই, যে সে প্রায় 1-1.5 মাসের মতো হয়ে গেছে যে এখানকার যারা 5ই আগস্টের অভ্যুত্থানের পরে আহত এবং নিহত হয়েছে তাদের ক্ষতিপূরণ দেয়া, তাদের তালিকা করা, তাদের দায় দায়িত্ব নেওয়া, সেগুলো করার আয়োজন যত দ্রুত করা দরকার ছিল সেটা না করে বরং এনজিও ভিত্তিক ফাউন্ডেশন কররে, এই কররে, সেই কররে, এইরকম নানা রকম কড়াকড়ির মধ্য দিয়ে একটা সময়কে দীর্ঘায়িত করে ফেলতেছে। তাই সেই বিষয়গুলো নিয়েই তো ছাত্রদেরকে কথা বলা দরকার, জনমত তৈরি করা দরকার, ভিন্ন চিন্তা, ভিন্ন আইডিয়া নিয়ে আসা দরকার। কিন্তু সেই সব না করে যত অপসংস্কৃতি এবং কুরুচিপূর্ণ কাজ, নিম্ন মানসিকতার কাজ, সেই কাজগুলো করে নিজেদের ব্যক্তিত্ব যেমনি নষ্ট করছে, আবার দেশের জাতির ব্যক্তিত্বকেও প্রশ্নবিদ্ধ করছে। একইভাবে এই সাথে যুক্ত যে ভিসি নিয়োগ দেওয়া হলো, এদের অপসারণ অবিলম্বে জরুরি। এসব অপদার্থ ভিসিরা এখন পর্যন্ত কেন বিশ্ববিদ্যালয়টা চালু করতে পারে নাই? প্রায় 2 মাসের উপরে শিক্ষার্থীরা কেন ক্লাসে ফিরতে পারে নাই? সে আয়োজনটা কেন হলো না? এই জবাবদিহিতা তাদের কি করতে হবে না? তাদেরকে এই জবাবদিহিতার আওতায় আনার প্রয়োজন নয়? অবশ্যই তাদেরকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। কি কারণে এখন বিশ্ববিদ্যালয়গুলো খুলছে না? কেন ক্লাস শুরু হচ্ছে না? এই ছাত্রদের সামনে কেন কোনো গাইডলাইন আসছে না? সেটা নিয়ে অবশ্যই কথা বলা দরকার। বরঞ্চ অচ্যুত আলোচনা আসে, ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না, ছাত্র সংগঠন থাকবে কি থাকবে না, কি হবে, এই অচ্যুত কিছু আলোচনা, কিছু ইস্যু সামনে নিয়ে আসছে। কিন্তু এই ছাত্রদের মেধা এবং তাদের দক্ষতাকে কাজে লাগানোর জন্য কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা এখন পর্যন্ত আসে নাই। ফলে বিশ্ববিদ্যালয় তার যে মৌলিক উদ্দেশ্য, সেই উদ্দেশ্য পরিপন্থী কাজে ছাত্ররা যুক্ত হয়ে যাচ্ছে। তারা বিকৃত রুচিপূর্ণ, বিকৃত কুরুচিপূর্ণ কাজের সাথে যুক্ত হচ্ছে। এই ছাত্রদেরকে এটা এর মধ্য দিয়ে কি আওয়াজ যায়? আমাদের যুব সমাজকে পঙ্গু করার একটা পায় তারা, নাকি যুব সমাজ এরকম একটা উচ্ছৃঙ্খলতাপূর্ণ হয়ে উঠবে? এই বিষয়গুলো এখনই আমার সময়, ভাবনার সময় এসে গেছে। কারণ আমরা দেখছি যে তত্ত্বাবধায়ক, যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা যেইভাবে মার্কিন বলয় কিংবা ভারত, প্রথম প্রথম ভারত বিদ্বেষিতার একটা আওয়াজ তুললেও বাস্তবিক অর্থে সে ভারত তোষণ এবং সিন্ডিকেট রক্ষা, এখানকার যে ব্যবসায়ী সিন্ডিকেট, এইগুলোকে আরও বেশি রুষ্ট পুষ্ট করার, দেশের মানুষের সক্ষমতার উপরে না দাঁড়িয়ে এখানকার উৎপাদন বিলি বন্টনটাকে আরও সুষ্ঠু না করে দেশ গড়ার জন্য মানুষকে আহ্বান না জানিয়ে বিদেশি দাতা সংস্থা এনজিও এদেরকে টেনে এনে দেশ গড়ার কিছু পায় তারা ছাড়া আমি আর কিছুই দেখছি না। ফলে এখনই সময়, এটাই উপযুক্ত টাইম। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে এটা যেমনি বোঝা দরকার, একই রকম করে এখানকার যারা নিয়োগপ্রাপ্ত ভিসি, তাদেরকেও জবাবদিহিতা আনা দরকার, কারণ নিয়োগ প্রাপ্তির পর থেকে তাদের এই এক মাসে তাদের পারফরমেন্সটা কি, এই এক মাসে তারা কি কাজটা করলো, কি কি ইনিশিয়েটিভ নিয়েছে, সে তাদেরকেও জবাবদিহিতার আওতায় আনা উচিত। একইভাবে এই ছাত্ররা যে ক্লাসে ফিরল না, তাদের ফেরা যে প্রয়োজনীয়তার কথাগুলো, আলোচনাগুলো কেন সামনে আনলো না কিংবা উদ্যোগটা নেওয়া হলো না, সেই জন্য সরকার এবং তার সংশ্লিষ্ট মহলকেও জবাবদিহিতার আওতায় আনা প্রয়োজন। এই যদি জবাবদিহিহীন এখনই হয়ে যায়, জবাবদিহিতাহীন যদি এখনই ব্যবস্থাটা চালু হয়ে যায়, তাহলে তার ভবিষ্যৎ খুবই অন্ধকার। ফলে এই বিষয়গুলো, এই মৌলিক আলোচনাগুলো এই মুহূর্তে খুবই জরুরি এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে একটা উচ্চ আধুনিক গণতান্ত্রিক মনোভাব সম্পন্ন মানুষ হিসাবে গড়ে তোলার জন্য তাদের সামনে সেই পথরেখাটাও হাজির করা জরুরি। এরকম উচ্ছৃঙ্খলতাপূর্ণ, কুরুচি এবং বিকৃতিপূর্ণ কর্মকাণ্ড যাতে না করতে পারে সেজন্য সাংস্কৃতিগত জাগরণ সেটা এখনই সময়, সেই যা প্রয়োজনটাকে সামনে নিয়ে আসার। ফলে এই কাজগুলো করতে হবে। এবং আমি মনে করি এখন এই বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে তাৎপর্য সেটা ক্রমাগত ভুলুণ্ঠিত হচ্ছে, সেখানে একটা উন্মাদের আড্ডাখানায় পরিণত হওয়ার দিকে যাচ্ছে। এই জায়গা থেকে এখন আমাদের বিশ্ববিদ্যালয়গুলোকে রক্ষা করার সময় এসে খুবই প্রয়োজন। 2 মাস ধরে একটা বিশ্ববিদ্যালয় বন্ধ, এটা তো কোনোভাবে মেনে নেওয়া যায় না। সরকার ক্ষমতায় এসে তো অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় সব প্রতিষ্ঠান খুলে দিয়েছে, বিশ্ববিদ্যালয় কেন খুললো না, ক্লাস কেন হচ্ছে না, কেন ভিসিরা কি করছে, প্রক্টররা কি করছে, তারা কিসে কোন ডিমে তা দিচ্ছে, সে ডিমের বাচ্চা ফুটবে, তারপরে তারা হচ্ছে বিশ্ববিদ্যালয় ক্লাস শুরু করবে। আমরা অবিলম্বে এই দাবিটা জানাচ্ছি, বিশ্ববিদ্যালয় ক্লাস খুলে দিয়ে শিক্ষার্থীদের ক্লাসে আহ্বান করা হোক। তার সাথে দেশটাকে কিভাবে গড়ে তুলবে, তার শিল্পনীতি, শিক্ষানীতি, শ্রমনীতি, কৃষিনীতি, সেই বিষয়গুলো নিয়ে পর্যালোচনা করার জন্য ছাত্রদেরকে নিযুক্ত করা হোক এবং তাদের থেকে এই মানে থিসিস এবং নিয়ে আসা হোক, মতামত নিয়ে আসা হোক, কিভাবে এই দেশটাকে আরো আধুনিকভাবে গড়ে তোলা যায়। তাহলেই আমাদের যে 15ই আগস্টের যে অভ্যুত্থান সেটা সফল হবে। অন্যথায় এই অভ্যুত্থান শুধু চেহারার পরিবর্তন ঘটিয়েছে, কিন্তু চরিত্রের পরিবর্তনটা ঘটাবে না। আপনারা যারা আমাকে এতক্ষণ দেখলেন সকলকে ধন্যবাদ।